ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? মিম, পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।
ভাইয়া পাঁচশো টাকা দিবি, অনেক দরকার ছিল।
কখন দিবি?
তুই যখন চাবি তখন দিয়ে দেবো।
সত্যি? আমি পাঁচশো টাকা দে।